এজন্য আমার প্রিয় ভাইয়েরা, ইবলিসের প্রথম টার্গেট হচ্ছে, শয়তানের প্রথম টার্গেট হচ্ছে একজন ইমানদারের ভিতরে থেকে ঈমান কিভাবে দূর করে দেওয়া যায়, ঈমানটা কিভাবে হরণ করা যায়। কারণ ইবলিস জানে নামাজ রোজা যদি কেউ নাও করে, আমার নবীজি বলেছেন মৃত্যুর এক মুহূর্ত আগেও যদি বান্দা তওবা করে আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ রব্বুল আলামিন তার তওবা কবুল করে নিয়ে জীবনের সমস্ত অপরাধগুলিকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সমস্ত অপরাধ আল্লাহ ক্ষমা করে দেন। এই জন্য ইবলিস জানে শুধু নামাজ থেকে বিরত রাখলেই চলবে না, রোজা থেকে বিরত রাখলেই চলবে না। ইবলিসের প্রথম টার্গেট, প্রধান টার্গেট হচ্ছে আপনার ভিতরে থেকে ঈমান নামক সম্পদটাকে বের করে নেওয়া, ঈমানটা চুরি করে নেওয়া। কারণ ইবলিস যদি একবার আপনার ভিতরে থেকে ঈমান বের করে নিতে পারে, তাহলে আপনি যত নামাজই পড়েন না কেন, ঈমান ছাড়া এক ওয়াক্ত নামাজও আল্লাহর দরবারে কবুল হবে না। ঠিক কিনা বলেন? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, ঈমান হচ্ছে একটা চারা গাছের মতো। একটা চারা গাছ আপনি লাগাইলেন জমিনের মধ্যে, লাগানোর পরে এখন আপনি ওই চারা গাছের কাছে কোনোদিন যান না, ওই গাছটা পরিচর্যা করেন না, গাছের মধ্যে পানি দেওয়া প্রয়োজন কিন্তু আপনি পানিও দেন না। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, বলেন তো ওই গাছ থেকে আপনি কি কোনোদিন ফল খাইতে পারবেন? কথা বুঝেন নাই মনে হয়। ওই গাছ থেকে ফল খাইতে পারবেন? কেন পারবেন না? পকেটে টাকা দিয়া কিনা আয়না লাগাইছেন, খাইতে পারবেন না কেন? কারণ হলো গাছ যখন আপনি বপন করলেন, গাছটা লাগাইলেন, লাগাইলে আপনার দায়িত্ব শেষ না, ওই গাছের পরিচর্যা করতে হবে, ওই গাছের কাছে আপনার যাইতে হবে, যখন পানি প্রয়োজন তখন পানি দিতে হবে, যখন কীটনাশক দেওয়া প্রয়োজন কীটনাশক দিতে হবে। কিন্তু যখন পানি প্রয়োজন ছিল আপনি পানি দেন নাই, কীটনাশকের প্রয়োজন ছিল কীটনাশক দেন নাই, আগাছা পরিষ্কার করা প্রয়োজন ছিল আগাছাও পরিষ্কার করেন নাই। গাছের যত্ন না নেওয়ার কারণে ওই গাছ থেকে আপনি ফল খাইতে পারবেন না। ঠিক কি না? ইমান, আমার প্রিয় ভাইরা, ইমানটা হচ্ছে ঠিক তেমন একটা চারা গাছের মতো। ইমান আপনি আনছেন, কালেমা আপনি পড়ছেন, ইমানের যত্ন যদি আপনি না নেন তাহলে শয়তান সাকসেস হয়ে যাবে, ইমান আপনার থাকবে না, ইমান নষ্ট হয়ে যাবে। গাছের নিচে যেমন পানি দিতে হয় গাছের গোড়ায়, ঠিক তেমন ইমানের গাছের গোড়ায় আপনার পানি দিতে হবে। ইমানের গাছের গোড়ার পানির নাম হচ্ছে নামাজ, ইমানের গাছের গোড়ার পানির নাম হচ্ছে রোজা, ইমানের কীটনাশকের নাম সার, বিষের নাম হচ্ছে হজ, যাকাত, বিভিন্ন যতনে কামল আছে সবকিছু। আর ইমানের গাছের গোড়ায় যে আগাছাগুলো আছে, এই আগাছাগুলো আমাদের পরিষ্কার করতে হবে, এই আগাছাগুলো আমাদের ছুঁড়ে ফেলতে হবে। আর সেই আগাছাগুলোর নাম হচ্ছে সুদ, ঘুষ, মিথ্যা, আছে না নাই বলেন?
আছে না? এই আগাছাগুলা ইমান থেকে সরায় নিতে হবে। সুদ ঘুষ যদি আপনি খান, তাহলে ইমানের গাছের গোড়ায় আগাছা এসে ইমানের গাছটাকে নষ্ট করে ফেলবে। এই জন্য প্রিয় মুসলমান ভাইয়েরা, যদি আপনি নামাজ ঠিক মতো না পড়েন, রোজা ঠিক মতো না করেন, নেক আমল ঠিক মতো না করেন, তাহলে কিন্তু আপনার ইমান ধীরে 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 ওই গাছ লাগানোর পরে পরিচর্যা না করার কারণে, পানি না দেওয়ার কারণে গাছটা যেমন নষ্ট হয়ে যায়, ইমান আনার পরে ইমানের গাছের গোড়ায় পানি না দেওয়ার কারণে, নামাজ রোজা না করার কারণে, আল্লাহর হুকুম না করার কারণে, না মানার কারণে আস্তে আস্তে আপনার ইমান নামক গাছটাও নষ্ট হয়ে যাবে। ঠিক কিনা?